হ্যালো ভিউয়ার্স, আজ আলোচনা করব পশ্চিমবঙ্গ রাজ্যের গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলো upcoming WB SSC group C and group D এর জন্য খুবই গুরুত্বপূর্ণ বা হুবহু কমনযোগ্য কিছু প্রশ্ন। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবে, তাহলে কিছু জানতে বা শিখতে পারবে। তো দেরি না করে শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন। ভারতের কোন দিকের প্রবেশদ্বার হল শিলিগুড়ি? এ পূর্ব দিকের, বি উত্তর পূর্ব, সি পশ্চিম দিকের, ডি দক্ষিণ পূর্ব। তো এর সঠিক উত্তর হবে অপশন বি উত্তর পূর্ব। এই প্রশ্নটি আবার ঘুরিয়েও আসতে পারে, উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয় কাকে? তখন উত্তর হবে শিলিগুড়ি। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। উত্তরবঙ্গের ত্রাসের নদী কাকে বলা হয়? A Punarbhaba, B Teesta, C Jaldhaka, D Mahananda. তো এর সঠিক উত্তর হবে অপশন বি তিস্তা। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। উত্তরবঙ্গের প্রধান নদী কোনটি? A Tangon, B Jalangi, C Teesta, D Atreyi. তো এর সঠিক উত্তর হবে অপশন সি তিস্তা। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। পশ্চিমবঙ্গের প্রধান নদী কোনটি? A Atreyi, B Ganga, C Matla, D Teesta. তো এর সঠিক উত্তর হবে অপশন বি গঙ্গা। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। পশ্চিমবঙ্গের বিধানসভার আসন সংখ্যা কত? এ 230টি, বি 270টি, সি 250টি, ডি 295টি। তো এর সঠিক উত্তর হবে অপশন ডি 295টি। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। পশ্চিমবঙ্গের লোকসভার আসন সংখ্যা কত? এ 20টি, বি 50টি, সি 42টি, ডি 70টি। তো এর সঠিক উত্তর হবে অপশন সি 42টি। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। পশ্চিমবঙ্গ থেকে কে প্রথম অর্থনীতিতে নোবেল পান? A Binayak Banerjee, B Pranab Mukherjee, C Amartya Sen, D Nitish Sen. তো এর সঠিক উত্তর হবে অপশন সি অমর্ত্য সেন। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। রবীন্দ্রনাথ ঠাকুরের কিসের জন্য নোবেল পান? এ সোনার বাংলা, B Raktakarbi, C Manasi, D Gitanjali. তো এর সঠিক উত্তর হবে অপশন ডি গীতাঞ্জলি। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। পশ্চিমবঙ্গ থেকে কে প্রথম নোবেল পান? A Kazi Nazrul Islam, B Tarashankar Bandyopadhyay, C Jibanananda Das, D Rabindranath Thakur. তো এর সঠিক উত্তর হবে অপশন ডি রবীন্দ্রনাথ ঠাকুর। চলে যাও আমরা নেক্সট কোশ্চেনে। পশ্চিমবঙ্গ থেকে কে প্রথম অস্কার পান? A Satyajit Ray, B Mrinal Sen, C Rituparno Ghosh, D Aparna Sen. তো এর সঠিক উত্তর হবে অপশন এ সত্যজিৎ রায়। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। পশ্চিমবঙ্গ থেকে কে প্রথম ভারতরত্ন পান? A Rabindranath Thakur, B Bidhanchandra Roy, C Satyajit Ray, D Ritwik Ghatak. তো এর সঠিক উত্তর হবে অপশন বি বিধানচন্দ্র রায়। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি দিন কে মুখ্যমন্ত্রী ছিলেন? A Jyoti Basu, B Buddhadeb Bhattacharya, C Bidhanchandra Roy, D Ajay Mukherjee. তো এর সঠিক উত্তর হবে অপশন এ জ্যোতি বসু। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। পশ্চিমবঙ্গের প্রথম মহিলা রাজ্যপাল কে? A Mamata Banerjee, B Arati Saha, C Sucheta Kripalani, D Padmaja Naidu. তো এর সঠিক উত্তর হবে অপশন ডি পদ্মজা নাইডু। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে? A Padmaja Naidu, B Sucheta Kripalani, C Mamata Banerjee, D Kadambari Ganguly. তো এর সঠিক উত্তর হবে অপশন সি Mamata Banerjee, যিনি এখন বর্তমান পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল কে ছিলেন? A Kailashnath Katju, B Dharmabir, C Padmaja Naidu, D Chakraborty Rajagopalachari. তো এর সঠিক উত্তর হবে অপশন ডি চক্রবর্তী রাজা গোপালচারী। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? A Ajay Mukherjee, B Bidhanchandra Roy, C Jyoti Basu, D Prafullachandra Ghosh. তো এর সঠিক উত্তর হবে অপশন ডি প্রফুল্লচন্দ্র ঘোষ।
চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। কলকাতা হাইকোর্ট কবে স্থাপিত হয়? এ 1800 সালে, বি 1830 সালে, সি 1862 সালে, ডি 1947 সালে। তো এর সঠিক উত্তর হবে অপশন সি 1862 সালে। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ আদালতের নাম কি? এ জেলা আদালত, B high court, C supreme court, D কোনোটি নয়। তো এর সঠিক উত্তর হবে অপশন ডি না অপশন বি হাইকোর্ট। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। পশ্চিমবঙ্গের উচ্চতম স্তম্ভ কোনটি? A Shahid Minar, B Hazarduari palace, C Qutub Minar, D Victoria Memorial. তো এর সঠিক উত্তর হবে অপশন এ শহীদ মিনার। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। পশ্চিমবঙ্গের উচ্চতম স্মৃতিসৌধ কোনটি? A Shahid Minar, B Hazarduari, C Qutub Minar, D Victoria Memorial. তো এর সঠিক উত্তর হবে অপশন ডি ভিক্টোরিয়া মেমোরিয়াল। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। পশ্চিমবঙ্গের রাজ্য গাছ কোনটি? এ ছাতিম, বি নিম, সি বট, ডি কৃষ্ণচূড়া। তো এর সঠিক উত্তর হবে অপশন এ ছাতিম। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। পশ্চিমবঙ্গের রাজ্য ফল কোনটি? এ লিচু, বি আপেল, সি আম, ডি কাঁঠাল। তো এর সঠিক উত্তর হবে অপশন সি আম। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। পশ্চিমবঙ্গের রাজ্য ফুল কোনটি? এ রজনীগন্ধা, বি ডালিয়া, সি শিউলি বা শেফালি, ডি পদ্ম। তো এর সঠিক উত্তর হবে অপশন সি শিউলি বা শেফালি। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। পশ্চিমবঙ্গের রাজ্য পাখি কোনটি? এ শ্বেতকণ্ঠ মাছরাঙা, বি পায়রা, সি শালিক, ডি ময়ূর। তো এর সঠিক উত্তর হবে অপশন এ শ্বেতকণ্ঠ মাছরাঙা। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। পশ্চিমবঙ্গের রাজ্য পশু কোনটি? এ খরগোশ, বি বাঘ, সি মেছো বিড়াল, ডি হাতি। তো এর সঠিক উত্তর হবে অপশন সি মেছো বিড়াল। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। পশ্চিমবঙ্গের রাজধানীর নাম কি?
A Siliguri, B Baharampur, C Durgapur, D Kolkata. তো এর সঠিক উত্তর হবে অপশন ডি কলকাতা। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। পশ্চিমবঙ্গের প্রধান ভাষা কোনটি? A Santali, B Hindi, C Bangla, D কোনোটি নয়। তো এর সঠিক উত্তর হবে অপশন সি বাংলা। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। পশ্চিমবঙ্গের পূর্ব নাম কি ছিল? A Jambudwip, B Bangadesh, C Dinajpur, D Burma. তো এর সঠিক উত্তর হবে অপশন বি বঙ্গদেশ। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। পশ্চিমবঙ্গ রাজ্যটি কবে গঠিত হয়? এ 1900 সালে, বি 1950 সালে, সি 1945 সালে, ডি 1947 সালে। তো এর সঠিক উত্তর হবে অপশন ডি 1947 সালে। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে বা আজকের লাস্ট কোশ্চেনে। কোন নদীকে পশ্চিমবঙ্গের দুঃখ বলা হয়? A Hooghly, B Atreyi, C Matla, D Damodar. তো এর সঠিক উত্তর হবে অপশন ডি দামোদর। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর এই চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী নতুন কোনো এডুকেশনাল ভিডিও নিয়ে।